আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়া যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
যাব।
আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত, তোমাদের অনুশীলনী 2.3-এর 15, 16, 17 এই তিনটে অঙ্কের আনসার আমরা করব। তাহলে চলো শুরু করি। দেখো 15 নম্বর কি বলছে, 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? ঠিক আছে, তাহলে চলো এটা আমরা সমাধান করি। তাহলে এখানে বলছে যেহেতু দাম চেয়েছে, দামটা হবে শেষে আর এই চালের পরিমাণটা হবে আগে। তাহলে 7 কেজি চালের দাম 280 টাকা। ঠিক আছে, তাহলে আমরা ওটা সাজাই। দেখো এখানে 7 কেজি
শেষ।
7 কেজি
7 কেজি চালের দাম আজ 1 কেজি দাম 7 গুণ 15 15 5 লাখ কেজি।
7 কেজি চালের
তবে
দাম
জায়গায়
হচ্ছে 280 টাকা, 280 টাকা। অতএব 1 কেজি চালের দাম কত? 1 কেজি চালের দাম,
বেশি হবে।
7 কেজি চালের দাম যদি 280 টাকা হয় তাহলে 1 কেজি চালের দাম হবে কম, 280 ভাগ 7 টাকা। তাহলে এখানে চেয়েছে যে 15 কেজি চালের দাম কত, তাহলে আমাদের 15 কেজি চালের দাম বের করতে হবে। 15 কেজি চালের দাম 280 গুণ 15 আর নিচে হচ্ছে 7। আচ্ছা, 15 কেজি চালের দাম বেশি হবে, তাহলে বেশি হলে এটা কী হবে, গুণ। এখন আমরা কাটাকাটি করি। দেখো 7 দিয়ে যদি 280 কাটি, 4 7 28, পরে শূন্য আছে বসাই দিলাম, তো 7 40-এ 280, তাহলে 40 আর 15 আমরা যদি গুণ করি 4 15 60, পর আরেকটা শূন্য এখানে আছে বসাই দিলাম, অর্থাৎ 15 40-এ 600, 600 টাকা।
না,
উত্তর 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
ঠিক আছে। আচ্ছা, তারপরে নেক্সট অঙ্কটা দেখো 16 নাম্বার। তারপর আমরা 16 নম্বর অঙ্কটা করব। 16 নম্বরে একটি ছাত্রাবাসে, 16 নম্বরে কি বলছে, একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের কতদিন চলবে? তাহলে এখানে কত দিন চেয়েছে, তাহলে দিন হবে শেষে, আর দিন বের করতে হবে, দিন হবে শেষে আর জন হবে আগে। তাহলে 50 জনের খাদ্য চলে 15 দিনের, তাহলে 50 জনের আমরা অঙ্কটা সাজাবো এইভাবে, 16 নম্বরে 50 জনের খাদ্য চলে 15 দিন, 15 দিন,
ভিডিও করে।
অতএব একজনের খাদ্য চলে, এখানে 50 জনের খাদ্য চলে 15 দিন, তাহলে একজনের খাদ্য কি বেশি দিন চলবে, ঠিক আছে? তাহলে বেশি হলে এটা গুণ হবে, তাহলে 50 গুণ 15 দিন। অতএব এখানে চেয়েছে যে 25 জনের খাদ্য কতদিন চলবে, তাহলে 25 জনের আমাদের বের করতে হবে। 25 জনের খাদ্য চলে, তাহলে একজনের যদি হয় এতদিন, তাহলে 25 জনের হবে কম দিন, তাহলে 50 গুণ 15 আর নিচে হবে এই 25। দেখো কাটাকাটি করি আমরা এখন, এই 25 দ্বারা আমরা 50-এ কাটি, 25 দুগুণে 50, তারপর আর কাটাকাটি যায় না, 15 দুগুণে কত 30, 30 দিন, ঠিক আছে, 30 দিন। তাহলে উত্তর হবে, উত্তর 30 দিন। আশা করি এটা বুঝতে পেরেছ।
হ্যাঁ, ভালো আছে, আপনি ভালো আছে?
তারপরে আমরা নেক্সট অঙ্কটা করব 17 নম্বর।
কই আইছিলেন? আপনি মেয়ে পায়ে রয়েছে দিলে পরে
17 নম্বরটা দেখো, একজন দোকানদার 9000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে, তাকে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে?
আমি যে আমার বন্ধ তো আমি কয়েকদিন বাবা ছেলেরা রয়েছে দিলে পরে শনিবার বন্ধ। আচ্ছা ঠিক আছে।
তাহলে কত টাকা বিনিয়োগ করতে হবে এটা বের করতে হবে। তাহলে এখানে 600 টাকা লাভ দেওয়া আছে আর এখানে 450 টাকা লাভ দেওয়া আছে, তাহলে 450 টাকা লাভ হয় 900 টাকায়, 9000 টাকা। 450 টাকা লাভ হয় 9000 টাকা, এক টাকায় কত, 600 টাকায় কত, ঠিক আছে? তাহলে 17 নম্বরটা দেখো আমরা এখানে করি। তাহলে 450 টাকা, 50 টাকা লাভ হয়, লাভ হয় 9000 টাকা, 9000 টাকায়। অতএব 1 টাকা লাভ হয়, 1 টাকা লাভ হয়, তাহলে 450 টাকা লাভ হয় 9000 টাকায়, 1 টাকা লাভ হবে কম, তাহলে এই 9000 থাকবে উপরে আর নিচে থাকবে এখানে 450 টাকা। অতএব 600 টাকা যদি লাভ হয়, তোমাদের বইয়ে ডাকে দেওয়া আছে 600 টাকা বের করতে হবে, 600 টাকা লাভ হয় তাহলে গুণ হবে 9000 গুণ 600, ঠিক আছে? আচ্ছা, 600 আর নিচে 450। এখন আমরা কাটাকাটি করি। দেখো এখানে আমরা প্রথমে ছোটো করি, 10 দিয়ে কাটি, 10 দিয়ে কাটলে এটা হয় 45, আর 10 দিয়ে এটা কাটলে হয় 900, ঠিক আছে। এখন 45 আর এখানে 900 আছে, আমরা আরও যদি ছোটো ভেঙে ছোটো করি, 5 দিয়ে যদি কাটি, 5 নং কত 45, আর 5 দিয়ে যদি এটা করি 5 12 হচ্ছে 60, আর একটা 0, 5 120 হইতেছে 600, ঠিক আছে। আচ্ছা 600 কাটলাম। এখন এই 9 দিয়ে কাটা যায়, 9 100 900, তাহলে থাকলো কত 100, আর এখানে 120, গুণ করলে হয়
শিক্ষকদের বাড়ি ভাড়া 20% হতে চলেছে, চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে এবং সর্বজনীন বদলির জন্য কমিটি হয়েছে।
12,000, ঠিক আছে, 12,000 টাকা। তাহলে উত্তর 12,000 টাকা, উত্তর
শিক্ষকদের বৈষম্য দূর করতে উপদেষ্টা মহোদয় অবশেষে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে দিতে রাজি হয়েছেন, আলহামদুলিল্লাহ।
12,000 টাকা, এটা হচ্ছে আনসার। তো আশা করি বুঝতে পেরেছো।
শিক্ষকদের বাড়ি ভাড়া 20% হতে চলেছে, চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে এবং সর্বজনীন বদলির জন্য কমিটি হয়েছে।
তো আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নেক্সটে আমরা 18 থেকে করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এখনই, এবং পাশে থেকে বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
শিক্ষকদের বৈষম্য দূর করতে উপদেষ্টা মহোদয় অবশেষে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে দিতে রাজি হয়েছেন, আলহামদুলিল্লাহ।
যদি ভিডিওটি ভালো লাগে তোমার অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না, আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও।
তোমাদের শিক্ষক।
তো ভালো থাকবে সবাই, সকলেই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।